প্রথমেই বলবো দিদিভাই আমাকে ক্ষমা করবেন যদি আমি কোনো বাজে কথা বলে থাকি, না ইধার না ইধার। আমার কাছে কথা হচ্ছে নিরপেক্ষভাবে আমি একটা কথা বলতে চাই। তো কথা হচ্ছে উভয় পক্ষেরই দোষ আছে প্রথমেই বলবো, কেননা আপনাকে একটা জাজ মানে আপনি একজন শিক্ষক কিংবা কোথাও পরিচালনা করছেন, কোথাও আপনি একটা জাজমেন্টের জায়গায় বসে আছেন, ঠিক আছে, আপনি একটা জাজ হিসাবে এখানে একটা বিচার করতে এসেছেন, তাহলে আপনাকে কেন হেনস্থা করা হবে? প্রথমে এই কথা, কেন আপনাকে হেনস্থা করা হবে, কেন আপনাকে প্রশ্ন করবে, কিসের জন্য, কি কারণে আপনি প্রশ্ন করবেন? ও নয়, আপনি প্রথম দিন যখন রিমি গেছিল ওকে বলেছিলেন সত্য সত্য বলবি যা বলবি, ঠিক আছে, ডাইরেক্ট এই কথাটাই বলেছিলেন। রিমি তখন সেটা বললো হ্যাঁ ম্যাম আমি সত্য কথাই বলবো, মিথ্যা কথা একদমই বলবো না। যেটা ও বলেছে সত্য কথাই বলেছে। এবং আপনাকে বলিনি যে আপনি যখন ধরেন সংসার করতে গেলেন, তারপরে সংসারে যখন আপনার হাজবেন্ডের অন্য একজন এসে আপনার সঙ্গে এসব, এই যে একটা বাজে একটা মন্তব্য কিংবা বাজে একটা কথা, এইগুলো কিন্তু সচরাচর কোনো মানুষ কিন্তু আপনাকে বলতে পারবে না। তার পেটে যদি বিদ্যা থাকে, বুদ্ধি থাকে, একটা জাজকে কখনো সে মানে প্রশ্ন করতে পারে না, এটা কোনো দিনই নয়। আপনি যদি বিচার করতে বসেছেন, আপনি একজন বিচারক, তাহলে বিচারকের জায়গায় না কেউ কোনোদিন প্রশ্ন করতে পারবে না, ঠিক আছে। ও যেইভাবে আপনাকে এড়িয়ে বেরিয়ে মানে কিভাবেই না আপনাকে হেনস্থা করছে যে কোনো আকারে যে কোনো কারণে, আপনি একজন জাজ, আপনি শুনবেন ও কি বলছে, আপনি প্রশ্ন করবেন, তারপর ও আপনার অপোজিট সাইড থেকে ও প্রশ্নগুলো করবে, আপনি উত্তর দিবেন, ও প্রশ্ন করবে, আপনি উত্তর দিবেন, এই যে এই কথাগুলোই হবে। আদারওয়াইজ কে কোথায় কি করেছে না করেছে সেটা সামনাসামনি বসে হয়, কোনোদিনও ফোন কলে উইদাউট পাওয়ার নিয়ে, মানে মা পাশে আছে মানে পাওয়ারটা তার চলে এসছে, ঠিক আছে। মা তো পাশ থেকে ফটর ফটর করছে, মা শিক্ষা দিতে পারছে না ছেলেকে যে বড়দের সঙ্গে কি করে কথা বলতে হয়। আপনি ওর মায়ের যোগ্য, মানে আপনাকে দিদি বলছে তার মানে ইয়ার্কির কোনো পাত্রী নই আপনি, ঠিক আছে, আপনি কোনো ইয়ার্কির মানুষ নন, একটা সম্মানীয় ব্যক্তি। আমরা যেখানে সম্মান দিচ্ছি আপনাকে, তার মানে আপনি একটা সম্মানীয় ব্যক্তি। সবাই কিন্তু এই জিনিসটা করতে পারে না। আজকে যখন আপনার গদিতে বসে আপনি যখন আমার যতই আপনার আমার সমবয়সী হন না কেন, তাও আপনাকে আমি আপনি বলে ডাকবো, ঠিক আছে। আর বন্ধুত্বর জায়গায় বন্ধুত্ব যখন ঘরের মধ্যে চলে আসবেন না, তখন কিন্তু হ্যাঁ তুমি বলবো কিংবা দিদি হিসাবে তুইও বলতে পারি, এটা আলাদা প্রসঙ্গ। কিন্তু সেখানে আপনাকে হেনস্থার পরে হেনস্থা করে যাচ্ছে আর আপনি ওর সাথ দিয়ে চলে যাচ্ছেন, এটা কিন্তু ঠিক নয় দিদিভাই, আমি বলছি। কেননা যাই হোক, আমি এই কথাগুলো বলতে চাই না যেগুলো পার্সোনালি আমরা কোনো কিছু জায়গাতে ইনভলভ থাকি সেগুলো আমি এখানে বলবো না। কেননা কথাটা হচ্ছে আপনি কোথাও একটা ঝামেলা হচ্ছে যদি সেখানে মিটাতে যান, আপনাকে টার্গেট করে যদি কোনো বাজে কথা বলে, তার মানে সেটা বাজে কথাই, ঠিক আছে। যে তুমি আমার ওপরে আঙুল না তুলে তোমার নিজের কেচ্ছাটা বলো, এটাই বলবো। কেননা তুমি বিচার করতে এসছো, এই তুমি বিচার চাইতে এসছো আমার কাছে। ফার্স্ট অফ অল সেই দিনকে কিন্তু ওই ফোন করেছিল, ঠিক আছে, ওই ফোন করেছিল, এবং একজন যে ফোন মানে আপনাকে করেছিল সেও কিন্তু ওর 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 মানে ফরে হয়েই কথাটা বলেছিল, পিঙ্কি পালের এগেনস্টে হয়ে, ঠিক আছে? তো এই কথাগুলো যেমন কথা তেমনি কাজ। আমার কাছে কথা হচ্ছে ওর প্রবলেম জানবেন, ওর প্রবলেম জানবেন, এইগুলো নয় যে পারিবারিক যে ওই যে কি হয়েছে না হয়েছে, এই ওই ওই আপনার বাড়িতে আপনার হচ্ছে ভাইয়ের বউ কি করলো না করলো, এইগুলো শুনে কোনো কাজ নেই। কিংবা আপনার কিছু তথ্য, ওই যে বললাম আপনি যেটা বললেন আপনার বিয়ের ব্যাপারে, আপনার ভালোবাসা করে প্রেম করে বিয়ে করেছেন, এইগুলো শোনার কোনো ইন্টারেস্ট মানে কারোরই নেই। কেননা এইগুলো বলবেনই না, নিজের জিনিসগুলো কখনোই কাউকে না ওইভাবে বলতে নেই, কেননা ওইটাকে নিয়েই এই সোশ্যাল মিডিয়াতে কাটাছিড়া হয়, ঠিক আছে? যে নিজের চরিত্রে ঠিক নেই, আবার অন্যকে বলে হচ্ছে অন্যকে সমাধান করতে এসছে। এই কথাটা দিদিভাই, আমি এই ধরিত্রী যদি মানে 100%-এর মধ্যে 100% গ্যারান্টি এই কথাটা তুলে আপনাকে হেনস্থা করবে, আপনাকে বাজে মন্তব্য করবে। যদি না করে, এই ধরিত্রীর নাম আমি চেঞ্জ করে দেবো, এই ধরিত্রীর নাম আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। আপনি আপনার যত পার্সোনাল কথাগুলো বলবেন তত কিন্তু দুর্বলতাটা জায়গাটা তৈরি করে দিচ্ছেন, ঠিক আছে? আর আপনি ওর সঙ্গে প্রশ্ন আপনি করবেন, উত্তর ও দেবে, ও ওই প্রশ্ন করবে আর আপনি উত্তর দিবেন নো নো নো, এটা হয় না, এটা কিন্তু হয় না। হয়তো ছোট মুখে অনেক বড় বড় কথা বলে ফেললাম, সত্যি কথা বলতে আপনার লাইভে গিয়ে আমি দুই চারটে কথা বলছিলাম, সেখানে কিন্তু আমাকে বাজে মন্তব্য করা হচ্ছিল, বাজে কথা বলে ঝুলন্ত হাতি বলে আমাকে এখানে সবাই চেনে এবং এটাই বলে, এটাই বলে, বাজে কথাটা বলে, ঠিক আছে? যেহেতু এই জিনিসটা কে বলেছিল জানেন? আপনাদেরই ওখানকার একজন মহিলা, যেটা কিনা একটা প্রস্টিটিউট, ঠিক আছে? সে একটা প্রস্টিটিউট, ও স্বামী থাকতে পরক্রিয়া করে বেড়ায়, তার সেই মহিলাটা আমাকে এই বাজে নামটা দিয়েছিল। তাই জন্য এই যে যার ওকালতি করছেন আপনি, মানে যার সঙ্গে আর কি কথা বলছেন, ওনার হচ্ছে মানে কি বলে ওনার বিচার করছেন আপনি, উনি বলছে, ওই ছেলেটাই বলতো আমাকে এরকম বাজে কথা। এমনকি সে চিড়িয়াখানায় গিয়েও কিন্তু ওই হাতিটা দেখিয়ে মিন করতে চাইলো এরকম। এমনকি কাকুর মানে কলা যে খাচ্ছিল না, কাকুর নাকি কলার জোর নেই, এমনও বাজে কথা বলেছে। একটু ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে? আর ওর যে মামা শ্বশুর, মানে রিমির মামা শ্বশুর যে ওকে যে অশ্লীল ভাষা বলে হচ্ছে লাইভ করেছিল, এমনকি নিজের ছেলের বউকে বলেছিল যে রেপ করবে, সেই কথাটাও শোনাতে বলবেন, ঠিক আছে? কেননা বলাটা একই, মানে করাটার বলাটা, আপনি যেমনি বললেন না যে ক্রাইম একই, ঠিক আছে? তো সেটাই মেরে ফেলবো এই কথাটা বারবার করে তপন পালের নামে বলা হচ্ছে যখন, তাহলে কিন্তু ওই কথাটাও আপনি বলবেন যেটা রিমিকে তার ওই যে মানে ওই ছেলেটার মামা, ঠিক আছে, ওই ছেলেটার মামা মানে রিতমের মামা বলেছিল যে ওকে নাকি রেপ করবে রিমিকে, তাহলে এটা কি কেস হবে না? আরে এটা হচ্ছে শ্লীলতাহানির কেস হয়, তাই কি না? সবাই জানে এটা শ্লীলতাহানির কেস হয়। তুমি যাকে পাবলিক প্লেসে এরকম ধরনের লাইভে, অন লাইভে তুমি গালাগালি দিচ্ছ একটা মেয়েকে, তাও আবার তোমার বাড়ির বৌমাকে, তাহলে এটা শ্লীলতাহানির কেস হয় না? সেটাই হচ্ছে কথা। তখন নিজের বৌমাকেও যখন এই কথাটা কেন শোনাচ্ছে না? যখন আপনি এই ধরনের কথাগুলো বলছেন, তাহলে সে, আপনি প্রশ্ন করবেন, ও উত্তর দেবে। আপনি প্রশ্ন করবেন, যেমন রিমিকে আপনি প্রশ্ন করছিলেন ও উত্তর দিচ্ছিল, আবার প্রশ্ন করবেন, উত্তর দেবে। কেন আপনি ফোনে কথা বলবেন ওর সঙ্গে? ওকে বলবেন এইখানে আসো, সরাসরি কথা হবে, নো ফোন কল। জনতার ফোন ধরবো, জনতার রায় শুনবো, জনতার ফোন ধরবো, কিন্তু তোমাদের ফোন ধরবো না। তোমার আগের দিনও ফোন ধরেছিলাম, কালকে রীতিমতো সে লাইভ করেছে, মানে বসেছিল বাড়িতে, কিচ্ছু হয়নি তার, আজকেও ঘন্টার পর ঘন্টা লাইভ করছে, ও আসতে পারে না।
যার দরকার পড়বে না সে ছুটে যাবে, ঠিক আছে? এই ছেলেটা বারবার করে মানে অফিসাররাও, মানে থানা থেকে যে অফিসাররা আছে না, অফিসাররাও কিন্তু এর এগেনস্টে একটা মানে ভিডিও নামিয়েছিল স্যারদেরকে নিয়ে, স্যাররা নাকি ঘুষখোর, স্যাররা নাকি এইসব করে, এ বলেছিল। তখন কিন্তু স্যাররাও কিন্তু ফোন করেছিল, একটু ভালো করে জেনে নেবেন। আমরা হয়তো এখানে কন্ট্রোভার্সি করি, আমরা হচ্ছে খিস্তি মারি বলছিলেন, আমরা খিস্তি মারি, কিন্তু ও খিস্তিতে কম যায় না। যেমন ওর নোংরা ফ্যামিলি, যেমন ও কেচ্ছা করে রাখে, যেমন এখানে কিছু কিছু ইউটিউবাররা যারা হচ্ছে নোংরা কাজগুলো যেমনি শান করে দেখানো হচ্ছে, মানে নিজের শারীরিক সমস্ত কিছু দেখানো যেমনি করে, সেম কিন্তু এও একটা জিনিসই করে যে ওর বউগুলোকে পুরো উলঙ্গ করে এখানে দিয়ে বেঁচে বেঁচে খাওয়ার মতো, ঠিক আছে? ও বললেন না যে ও একজন সেলিব্রিটি, নো, ও সেলিব্রিটি নয়, ও একটা অন্য কিছু ধরে নেন, ঠিক আছে? ও কোনোদিনও সেলিব্রিটি হতে পারবে না, ওকে কোনো ইভেন্টে ডাকা হয় না। একজন সেলিব্রিটিকে ইভেন্টে ডাকা হয়, কোনো একজন 1 লাখ সাবস্ক্রাইবারের যখনই হয়, সিলভার বাটন যখনই পায়, তাকে কিন্তু এক জায়গায় ডাকা হয়, কিন্তু উনাকে ডাকা হয় না। বুঝতে পারলেন দিদিভাই? যেহেতু আপনি প্রশ্ন করবেন ও উত্তর দিবে, ও প্রশ্ন করবে আপনি উত্তর দিবেন না, কেননা আপনার ওয়েট আপনি কেন কমাবেন? যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, কিচ্ছু করার নেই। আমি এই ভিডিওটা বাধ্য হয়ে আপনার লাইভটা দেখতে দেখতে আমি পাক্কা 4 থেকে 5 ঘন্টা ধরে আপনার লাইভ দেখছিলাম, তিন ঘন্টা তো হবেই, 3 ঘন্টা তো হবেই। আমি সেই তখন থেকে আগের দিনও দেখেছি পুরোপুরি লাইভ, আবার আজকেও আমি কিন্তু বিকেল থেকে খাওয়া দাওয়া করে বসেছি, আর গায়ে কিন্তু ভীষণ জ্বর আমার, তবুও এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। তো সরি যদি আমি কোনো কিছু ভুল করে থাকি, ছোট বোন হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন। আমি ন্যায্য কথা বলতে ভালোবাসি, যেহেতু ন্যায্য কথাই বলি। হ্যাঁ, বলে না যে সঙ্গদোষে ব্যাটার হয়, আমারও একটা নাম আছে, আমিও একটা কিছুর সঙ্গে যুক্ত আছি, আর আমারও একটা রেপুটেশন বলেও কিছু আছে। তো সেই জন্যই হ্যাঁ, যদি এখন এখানে বলে সবাই হ্যাঁ আমি ভাষা তো খারাপ করি, কিন্তু ভাষাটা সবাই খারাপ করে, সে আমি এখন বুঝে গেছি মান সম্মানটা কোথায়। তো দিদি প্লিজ ছোট বোন হিসাবে ক্ষমা করবেন আমাকে, আমি যদি কোনো অন্যায় কথা বলে থাকি, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা যারা, আমি যদি দিদিকে কোনো কথা বলে থাকি বাজে, তাহলে তোমরাও আমাদেরকে ক্ষমা করে দিও, ঠিক আছে? চলো।